তোমরা যারা 25 সালের HSC পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু হাতে একেবারেই সময় কম, দিন যাচ্ছে সময় কমে যাচ্ছে, আর মাত্র এক মাস পর টেস্ট পরীক্ষা। তো এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও এবং পিছনে যদি কোনো ঘাটতি থাকে সেগুলো পূরণ করে নাও। দেখো, আমি বোর্ডে একটা প্রশ্ন লিখে রাখছি, দেখি তোমরা পারো কিনা। তোমরা প্রথমে আগে নিজেরা চেষ্টা করবা, নিজেরা একটা সমাধান করবা। আমি এখনই উত্তর করে দিচ্ছি, আমার সাথে তোমরা মিলাবে। তো গ নম্বর আমি বলেছি ওয়াই এর প্রাপ্ত মান সত্যক সারণী করো, মানে এই ওয়াই এর মান বের করে সত্যক সারণী করো। তো যারা যারা বেসিক ক্লাস করছো বা আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস গেট গুলো চেনো, এরকম মান বের করতে পারো, সত্যক সারণী পারো, তারা কিন্তু এই প্রশ্নটি অনায়াসে করতে পারবে এবং তোমাদের কাছে একদম পানির মতো মনে হবে, তারপরেও করো। আর যারা ধরো এই প্রশ্নটি বোঝো নাই বা মান বের করতে পারবা না, বা মান বের করতে পারলেও সত্যক সারণী করতে পারবা না, এই শ্রেণীর যদি কেউ এই ক্লাসটি দেখে থাকো, এখনো সময় আছে, তোমার হাতে যতটুকু সময় থাকুক না কেন, পরীক্ষার আগে 1 মাস, 10 দিন, 15 দিন, 2 মাস যা থাকুক থাকুক, তোমার আইসিটি আমি দায়িত্ব নিয়ে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আইসিটিতে কোনো সমস্যা হবে না, জাস্ট আমাকে কিছুদিন সময় দিলেই হবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, তোমার আইসিটিতে কোনো সমস্যা হবে না। যদি এরকম কেউ থাকো যে আইসিটি সময় কম, পরীক্ষা চলে আসছে, আমি তো কিছু পারি না, এরকম যদি কেউ থাকো, বা যদি তোমার কাছে মনে হয় স্যার আমি তো মোটামুটি পারি, আমি আর সর্বোচ্চ নম্বর পেতে চাই, তাও যোগাযোগ করতে পারো, যে শ্রেণী হও না কেন। তো আমি প্রশ্নটা এখন সমাধান করে দিচ্ছি। আমি ধরে নিলাম তোমরা ভিডিওটি পজ করে নিজেরা সমাধান করে নিচ্ছ, এখন আমার সাথে মিলাবে। তো প্রথমে হচ্ছে আমরা ওয়াই এর মান বের করবো। এখানে দাঁড়ালো কি দেখো, ওয়াই মান বের করতে গেলে এ নট, এটা হচ্ছে not gate, তো A not plus B whole not. এখানে আমরা কি পাবো? এখানে আমরা পাবো হচ্ছে A plus B not whole not, মানে এখানে বি not হয়ে আসছে, এটা হচ্ছে গুণ, তাহলে দাঁড়াবে A not B whole not, গুণের কারণে bracket A plus B not whole not. এবার এইটার সত্যক সারণী করতে পারলে তুমি হচ্ছে 3-এ 3 পাবে, যেহেতু এটা গ নম্বরে আসছে। তো আমরা এখন এটা সত্যক সারণী করবো। এখানে কয়টা ইনপুট আছে, প্রথমে আমরা মান বের করে ফেলছি ওয়াই। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ইনপুট আছে, তো যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে দুইটা ইনপুট থাকলে ঘর হয় চারটি। কয়টি ঘর হয়? চারটি, এ এবং বি। আমরা এখন চারটি ঘর নিলাম। তো ঘরগুলো পূরণ করার নিয়ম হচ্ছে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, অর্থাৎ দুটি শূন্য দুটি ওয়ান, তারপর শূন্য ওয়ান শূন্য ওয়ান। এবার আমরা দেখব পৃথক নট আছে কিনা। আছে, এ নট আছে, এ নটের ঘর নিব, বি নটও আছে, বি নটের ঘর নিব। প্রশ্ন হচ্ছে এ নট পাবো কোথায়, বি not পাবো কোথায়? এ নট পাবো হচ্ছে এর বিপরীত, অর্থাৎ শূন্য থাকলে ওয়ান, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, ওয়ান থাকলে শূন্য, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য। এবার আমরা বের করবো হচ্ছে A not plus B whole not, কিন্তু হোল not আগে পাওয়া যাবে না, আগে আমাদের বের করতে হবে এ not plus B. এইটা দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি এ not R B যোগ। তো যোগের ক্ষেত্রে ওয়ান থাকলেই আর দেখা লাগবে না, একটা ওয়ান আর 10টা ওয়ান থাকলেও একটা ওয়ান হবে। যোগের ক্ষেত্রে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, মানে যোগের ক্ষেত্রে ওয়ান থাকলেই ওয়ান হবে।
এবার আমরা দেখতে পাচ্ছি হোল not আছে, A not plus B whole not, এইটাও ওই একই নিয়ম, এ তে যেমন ছিল এ নটে তার বিপরীত লিখছি, এ not plus বির ঘরে যা যা আছে A not plus B whole নটে তার বিপরীত হবে, অর্থাৎ 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0, 1 থাকলে 0। এই অংশ পেয়ে গেলাম। এবার ওই অংশটা বানাই, তারপর যোগ দিব, মানে গুণ করবো। এবার আবার আমরা দেখতে পাচ্ছি A plus B not whole not, whole not আগে পাওয়া যাবে না, আগে এটা বানাই নিতে হবে। তো এইটা দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি এ আর বি not যোগ, তো এ আর বি not কোথায় যোগ করো, 0 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1। এবার আমরা পেয়ে যাব A plus B not whole নটের অংশটা। আচ্ছা, এবার বলো তো এই ঘরে কি হবে? আমি জানি তোমরা করছো, তারপরও মিলাও। এই ঘরে যা আছে তার বিপরীত, অর্থাৎ 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। এবার আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবো y সমান সমান A not plus B whole not into A plus B not whole not into, অর্থাৎ এই অংশ আর এই অংশ গুণ করব। তো গুণের ক্ষেত্রে আবার কি বলতো, গুণের ক্ষেত্রে একটা শূন্য থাকলে দেখা লাগবে না শূন্য, কারণ শূন্যতে যা কিছু গুণ করো শূন্য। তো 0 0 গুণ করলে 0, 0 1 গুণ করলে 0, 0 1 গুণ করলে 0, 0 0 গুণ করলে 0, তাহলে ওয়াই এর মান সবসময় শূন্য হয়েছে এই সত্যসারণীতে। এতটুকু করলে তুমি 3 পেয়ে গেলা। তো এই যে আমি যে বুঝাইলাম, যদি তোমার বেসিক জানা থাকে, তোমার কোন একটা জায়গায় মিস হইলে তুমি ধরতে পারবা, আর যদি বেসিকই জানা না থাকে তাহলে আমি যত ভালো করে বুঝাই তুমি তো ভুল তো ধরা দূরে থাক, তুমি বুঝবাই না। আর এ কারণেই ওই যে শুরুতে বলছিলাম যে আমার কাছে আইসিটি ওই যে কোর্সে ভর্তি হলে দেখা যাবে বেসিক স্ট্রং হয়ে গেল, একদম অনায়াসে পারলাম। আর হচ্ছে যারা পারো ভালো, আশা করি তাদের সাথে আমার মিলে গেছে। আর যদি ভুল হয়ে থাকে সংশোধন করে নিও, তারপরে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, দরকার হয় আরো তোমাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করবো। তো যেভাবেই হোক, আমি যত কিছুই বলি না কেন, যেভাবেই হোক তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব তোমার এবং আমাদের, আমরা যারা শিক্ষক আছি তোমাদের পাশে থাকার, মানে পরীক্ষা তোমার ভালো করতে হবে যেভাবেই হোক। ওকে, ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল।